সবাই মিলে বলতে হবে।
আরে রাহুল। ফোনটা ঢোকায় না।
অ্যাসোসিয়েশনের সভাপতি শ্রী হীরালাল সাহাজি প্রথমে আজকের অনুষ্ঠানের উদ্বোধক তথা মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে।
সঙ্গে অন্যান্য অতিথিরা এগিয়ে আসছেন মূল মন্দিরের দিকে।
আসো। রাহুল, এখানে আইতেছো, ওয়াইড আমার।
ওম জয় জয় মা কুম্ভকালী প্রেমানন্দে।
অনুষ্ঠানের শুভ উদ্বোধন করবার জন্য।
দিবিহ চক্ষুরাততম। ওম শ্রী বিষ্ণু, ওম
বিশ্ব শান্তির সঙ্গে। মাননীয় ভাইস চেয়ারপারসন রানীবাজার পৌর পরিষদ শ্রী প্রবীর কুমার দাস মহোদয়। চেয়ারম্যান শ্রী রতন দাস মহাশয়কে অনেক অনেক অভিনন্দন।
আমরা এমন একটা জায়গায় যেখানে মানুষকে মানুষ চিনতে পারে, একমাত্র মন্দিরের মধ্যে আছে। আজকে এত ভালো লাগলো এখানে, যখন এখানে যারা ব্লাড ডোনেশন দিচ্ছিল, এই ডোনেট করার মধ্যে এবং ব্লাড নেওয়ার সময় মানুষের মধ্যে এক ঐশ্বরিক একটা চিন্তা ভাবনা কিন্তু আসে। তখন মনে হয় যে আমি আজকে রক্ত এখানে দিচ্ছি, এই রক্ত কোনো ভেদাভেদ নেই, কার কাছে যাবে, যিনি দিচ্ছেন উনিও জানেন না, আর যিনি গ্রহণ করেন উনিও জানেন না কার রক্ত আজকে আমার এখানে এসেছে। আমরা পরিবারের রক্তের সম্পর্ক আমরা বলি, আমার রক্তের সম্পর্ক নেই, রক্তের সম্পর্ক নেই, কিন্তু রক্তই একমাত্র ধর্ম যে মানুষকে বারবার পরিচয় করিয়ে দেয় যে আমরা সবাই এক। আমরা সনাতন ধর্মে বিশ্বাস করি। আমাদের স্বামী বিবেকানন্দ শিকাগোতে বারবার বলেছেন যে আমাদের হিন্দু ধর্ম সবচেয়ে প্রাচীনতম ধর্ম এবং সমস্ত ধর্মের প্রতি একই। এই হিন্দু ধর্মের যারা বিশ্বাস করেন, সব ধর্মকে ওরা সম্মান করেন, হয়তো অন্য ধর্মের মধ্যে সেটা সেরকম ভাবে দেখা যায়। এবং সেটাই আজকে রক্ত দানের মাধ্যমে আমি যেটা বলার চেষ্টা করেছি, মন্দিরের মধ্যে আসার আমরা দেখি যখন মা করে আমরা আওয়াজ করি, যখন ইকো হয় মন্দিরে, যখন গম্বুজাকৃতি হয়, আপনারা দেখবেন সব মন্দিরেরই কিন্তু এরকম হয়, তখন তার যে একটা ইকো তৈরি হয়, কনসেন্ট্রেশন আমাদের কানের মাধ্যমে যখন ভিতরে যায়, তখন আমরা ঈশ্বরকে দেখার আমরা